সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের তিন নম্বর ক্লাসটি। আপনারা নিশ্চয়ই জানেন যে খাদ্য অধিদপ্তরের জন্য গণিতের সাজেশনমূলক ক্লাসগুলো আমরা ধারাবাহিকভাবে আপলোড করছি। তো এটা হচ্ছে তিন নম্বর পার্ট। গত দুই পার্টে আমরা এক থেকে এগারো নম্বর পর্যন্ত অঙ্ক করে দিয়েছিলাম, যারা দেখেননি এই প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন আগে, তারপরে বাকি দুটো দেখবেন। তো দেখেন বারো নম্বর যে অঙ্কটা রয়েছে, বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যার গুণফল দুইশো দশ হলে তাদের যোগফল কত হবে। এটা হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পঁচিশ চার দুই হাজার পঁচিশে অঙ্কটা এসেছে এবং এটা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, মানে রিসেন্ট টাইমের অঙ্কগুলো কিন্তু আমি সিরিয়াল অনুযায়ী রেখেছি। মোটামুটি একশো চল্লিশ কিংবা একশো পঁয়তাল্লিশটার মতো রিসেন্ট টাইমের অঙ্ক রয়েছে। পাশাপাশি bcs, বিগত সালের খাদ্য অধিদপ্তরের প্রশ্ন এবং অন্যান্য পিএসসির প্রশ্নগুলো কিন্তু এই সাজেশনে রয়েছে। এখান থেকে মানে মিনিমাম যদি কমন নাও পড়ে তাও আপনারা বিশটা যদি অঙ্ক আসে পরীক্ষায় তাহলে চোদ্দো পনেরোটা কমপক্ষে কমন পেয়ে যাবেন, একদম নিঃসন্দেহে বলা যেতে পারে। তো দেখেন যেহেতু বলা হচ্ছে পরপর তিনটি সংখ্যা, তার মানে আমরা ধরে নিতে পারি প্রথম সংখ্যাটা এক্স, পরের সংখ্যাটা এক্স প্লাস ওয়ান, তারপরের সংখ্যাটা হচ্ছে এক্স প্লাস টু, নিঃসন্দেহে ধরে নেওয়া যায়। এবার বলা হচ্ছে যে এই তিনটা সংখ্যার গুণফল দুইশো দশ, তার মানে এই তিনটা সংখ্যা যদি আমরা গুণ করি তাহলে দুইশো দশ হবে, তাদের যোগফল কত? তাহলে আমরা প্রশ্ন মতে লাইনটা এভাবে লিখব, X into X plus one into X plus two equal হচ্ছে টু ওয়ান জিরো। সেক্ষেত্রে আমাদের মান বের করতে হবে কিসের, X plus X plus one plus হচ্ছে এক্স প্লাস টু, এটা ইকুয়াল টু what. অর্থাৎ যেহেতু বলা হচ্ছে তাদের যোগফল, তাদের মানে যে সংখ্যা তিনটি আমরা আমি ধরেছি সেই সংখ্যা তিনটি ফাইনালি যোগ করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তবে এভাবে যদি আমি করতে চাই এই যে প্রশ্ন মতে বিল্ড আপ করে, সেক্ষেত্রে কিন্তু অনেক আমার টাইম লেগে যাবে অঙ্কটা করতে। ঠিক এই কারণেই আমরা করব কি, শর্টকাট মেথড অ্যাপ্লাই করব। এমসিকিউ টাইপের যেহেতু পরীক্ষার জন্য অঙ্ক করছি, তো সেক্ষেত্রে যেহেতু পরপর তিনটি সংখ্যা, তার মানে আমরা পরপর সংখ্যাগুলো লিখছি, ছোট সংখ্যাগুলো এক থেকে নয় পর্যন্ত, ছয় সাত আট নয়। আচ্ছা বলেন তো দেখি আমরা এই সংখ্যাগুলো পরপর তিনটা গুণ করলে দুইশো দশ কোথায় পাচ্ছি? দুই একে দুই, তিন দুগুণ ছয় হচ্ছে না। এরপরে আমরা যদি এই তিনটা নেই, তিন চারে বারো, পাঁচ বারো ষাট হচ্ছে না। যদি এই তিনটা নেই, চার পাঁচে কুড়ি, ছয় কুড়ি একশো বিশ হচ্ছে না। যদি এই তিনটা নেই, পাঁচ ছয় তিরিশ, সাত তিরিশে দুশো দশ। এই যে দেখেন মিলে যাচ্ছে। জাস্ট এইভাবে আপনারা একটু পরীক্ষায় প্রশ্নপত্রের উপরেই পেন্সিল দিয়ে বা কলম দিয়ে লিখে, মানে ছোট করে লিখে অঙ্কটা ক্যালকুলেশন করে নেবেন। তাহলে পাঁচ ছয় তিরিশ, সাত তিরিশে দুশো দশ, তাহলে মিলে গিয়েছে। তার মানে আমাদের তাদের যোগফল জানতে যাচ্ছে পাঁচ ছয় এগারো আর সাত কত, আঠারো। তার মানে নিঃসন্দেহে সঠিক উত্তর হচ্ছে আঠারো। দেখেন কত তাড়াতাড়ি করা সম্ভব, কিন্তু যদি আপনি এভাবে করতে যান কমপক্ষে আপনার তিন থেকে চার মিনিট সময় লেগে যাবে, যেটা এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য কখনোই আপনি এই সময়টা পাবেন না। তো এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন, এক্স ও ওয়াই এর মানের গড় নয় এবং জেড ইকুয়াল টু বারো হলে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত হবে? তো আমি একটু বড় করে দিচ্ছি অঙ্কটা।
দেখেন কিছুটা বড় করে দিয়েছি, নিশ্চয়ই ঠিকঠাক দেখা যাচ্ছে অঙ্কটা। কি বলা হচ্ছে, এক্স ও ওয়াই এর মানে এই দুটো সংখ্যার গড় হচ্ছে নয় এবং জেড এর মান বারো, তাহলে বলা হচ্ছে এই তিনটা সংখ্যার মানের গড় কত। তো গড়কে আমরা ইংরেজিতে বলি এভিজি। মনে রাখবেন এভিজি মানে গড়, গড় ইকুয়াল আমরা উপরে বলতে পারি রাশির সংখ্যা, অর্থাৎ আমরা আমরা যদি রাশিগুলোকে এক্স ধরি, সামেশন অফ এক্স ভাগ হচ্ছে এন। তো এই সূত্র পরিসংখ্যানে ব্যবহার করা হয়, আমরা বলি X bar equal summation X ভাগ এন। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে আমরা গড় বলতে যেটা বের করব এক্স ওয়াই এবং জেড এর মানের গড়, এক্স ওয়াই এবং জেড এই তিনটা যোগ করে তিন দ্বারা ভাগ করলে যেটা আসবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। নিশ্চয়ই এই বিষয়টা আপনারা বোঝেন যে এক্স ওয়াই এবং জেড এর মানের গড় কত সেটা জানতে চাচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের এই জিনিসটার মান ফাইনালি কিন্তু বের করে নিয়ে আসতে হবে। তো আমরা অঙ্কটার শর্তে চলে যাই যে এক্স ওয়াই এর মানের গড় হচ্ছে নয়, তাহলে এক্স প্লাস ওয়াই ভাগ দুই ইকুয়াল হচ্ছে নয়। আমরা প্রথম যে শর্তটা, প্রথম শর্ত মতে আমরা এটা পেয়ে গেলাম। তাহলে বলেন তো দেখি এর নিচে এক আছে, এটা দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল নয় দুগুণ কত হবে আঠারো। তাহলে এক্স প্লাস ওয়াই আমরা পেয়ে গেলাম আঠারো, আর জেড ইকুয়াল টু বারো তো দেওয়াই আছে। তাহলে ফাইনালি আমরা এই জিনিসটা বের করে ফেলতে পারবো। তাহলে X plus Y plus Z ভাগ থ্রি ইকুয়াল কত হবে বলেন তো দেখি, এক্স প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে আঠারো, বসাই দিলাম আঠারো, প্লাস জেড এর ভ্যালু বারো দেওয়া আছে, বসাই দিলাম বারো, ভাগ হচ্ছে তিন। তাহলে আঠারো আর বারো তিরিশ, তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে দশ। তাহলে মুহূর্তের মধ্যেই আমরা দশ অ্যান্সার কিন্তু বের করে ফেললাম। এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে এখানে, X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে X minus Y whole square এর মান কত? তাহলে বলেন তো দেখি কি দেওয়া আছে আমাদের অঙ্কটাতে। আমরা লিখতে পারি যে দেওয়া আছে আমাদের এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে সেভেন এবং X Y equal to ten, এটা দেওয়া আছে। Finally X minus Y whole square equal to what, অর্থাৎ এটা বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা মানে অনুসিদ্ধান্ত যে রয়েছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের, এটা যদি প্রয়োগ করি তাহলে বলেন তো কি হয়, X plus Y whole square minus হচ্ছে ফোর এক্স ওয়াই। এই যে অনুসিদ্ধান্তটা রয়েছে এই অনুসিদ্ধান্তটা দিয়ে কিন্তু আমরা অঙ্কটা করব। এখন এই অনুসিদ্ধান্তটা আপনি নাও বুঝতে পারেন, আপনি হয়তো বলতে পারেন যে আচ্ছা আমি কিভাবে বুঝবো যে এটাই প্রয়োগ হবে, বা কিভাবে বুঝবো কোথায় প্লাস কোথায় মাইনাস হবে, কোথায় টু এক্স ওয়াই কোথায় ফোর এক্স ওয়াই হবে, নানা ধরনের প্রশ্ন কিন্তু আপনারা করতে পারেন। তবে আমি এটা জানি যে কখন সূত্র প্রয়োগ হয় আর কখন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয়, এই জন্য কিন্তু আমি এটা লিখতে পারলাম। আর এই হচ্ছে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের কয়টা সূত্র রয়েছে, কয়টা অনুসিদ্ধান্ত রয়েছে সেটা সম্পর্কেও আমার ক্লিয়ার একটা ধারণা রয়েছে। তো আপনারা যদি এই সংক্রান্ত হচ্ছে পূর্ণাঙ্গ ধারণা পেতে চান তাহলে আমার এই হচ্ছে ইউটিউবেই ভিডিও রয়েছে, একাধিক ভিডিও রয়েছে বীজগণিত এবং বীজগণিতের মান নির্ণয় এবং হচ্ছে অনুসিদ্ধান্তের সম্ভবত টপিকটা এরকম ছিল যে কখন কোন সূত্র বা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয় এই ধাঁচের, হ্যাঁ মানে মান নির্ণয়ের সময় আমরা সূত্র বা অনুসিদ্ধান্ত কখন কোনটা প্রয়োগ করব, এরকম একটা ভিডিও ছিল, চাইলে সেটা দেখে আসতে পারেন। তো আগে এই এই ধারা মানে সিরিয়ালটা শেষ করেন, দেন আপনারা সেই ভিডিওগুলোতে যাবেন। তাহলে ইকুয়াল এক্স প্লাস ওয়াই এর ভ্যালু কত? সেভেন, তাহলে সাতের উপরে square minus four into X Y এর ভ্যালু কত? টেন, তাহলে টেন বসাই দিলাম, তাহলে সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার দশে চল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে চল্লিশ বাদ দিলে নয় থাকে, তার মানে আমরা বলতে পারি গ নম্বর অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন এই অঙ্কটাই যদি আমরা শর্টকাট মেথডে চিন্তা করি, তাহলে বলেন তো শর্টকাট মেথডে চিন্তা করলে আমরা কি পাবো? দেখেন দুটি সংখ্যা যোগ করলে সাত হয় আর দুটি সংখ্যা গুণ করলে দশ হয়, কিভাবে সম্ভব? আপনাদের মাথায় শুরুতেই আসে যে গুণ করলে দশ, তার মানে পাঁচ গুণন দুই, আর যোগ করলে সাত, তাহলে পাঁচ আর দুই, তাহলে দেখেন পাঁচ দুই সাত, পাঁচ গুণন দুই দশ, তার মানে মুহূর্তের মধ্যে এটাও করে ফেলতে পারবেন। তাহলে এক্স এর ভ্যালু পাঁচ আর ওয়াই এর ভ্যালু হচ্ছে দুই, তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তার মানে তিনের উপরে স্কোয়ার করলে নয় হয়। আপনারা চাইলে কিন্তু পর্যবেক্ষণের মাধ্যমে মুখে মুখেও অ্যান্সারটা নয় বের করতে পারেন, ঠিক আছে? তো এটা গেল ছোট অঙ্কের ক্ষেত্রে, কিন্তু মানগুলো যখন বড় দেওয়া থাকবে তখন কিন্তু আপনারা পারবেন না এই প্রসেসটা কমপ্লিট করতে। এবার আসেন আমরা এটা মুছে দিয়ে পরের প্রশ্নে চলে যাই। এবারে পনেরো নম্বর অঙ্কটা দেখেন, পনেরো নম্বরটাতে কি বলা হচ্ছে, এবং এই যে অঙ্কটা এটা কিন্তু বরাবরের জন্যই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, কেননা এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় হুবহু আসতে দেখা যায়, মানে কোনো সংখ্যা বা কোনো চলক চেঞ্জ না করেই কিন্তু আমাদের অঙ্কটা দিয়ে দেয়। তাহলে A minus second bracket A minus first bracket A plus one, এটা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে কি হবে বলেন তো দেখি, আমরা সূত্র জানি B O D M A S, আমরা বলি বদমাস রুল, আর বাংলায় বলি ব এর ভাগু জবি। এই জিনিসটা মাথায় রাখবেন যে কখন কোন বন্ধনীর কাজ করতে হয়, প্রথম, দ্বিতীয়, তারপর তৃতীয়, মানে প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম, তারপরে দ্বিতীয় এবং তারপরে তৃতীয় বন্ধনীর কাজ, তারপরে এর কাজ, ভাগের কাজ, গুণের কাজ, যোগের কাজ, বিয়োগের কাজ। এই রুলটা মাথায় থাকলে এই ধাঁচের অঙ্ক আপনি অনায়াসে করতে পারবেন এবং আরও জটিল জটিল অঙ্কগুলোও কিন্তু আমরা সিম্পলিফাই বা সরল করতে পারবো। তাহলে প্রথমে প্রথম বন্ধনীর কাজ, তাহলে এ মাইনাস বাকি সব ঠিক থাকবে, এ মাইনাস এখানে ক্যালকুলেশন করতে হবে প্লাসে মাইনাসে মাইনাসে, আবার প্লাসে মাইনাসে minus one, second bracket close করলাম। এবার এই যে ভিতরে কাটা গেল এ আর এ, তাহলে A minus second bracket minus one থাকলো ভিতরে, তাহলে ইকুয়াল মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে এ প্লাস ওয়ান হবে আমাদের সঠিক উত্তর। তার মানে কোথায় আছে অ্যান্সারটা দেখেন তো, এই যে ডি নম্বর যে অপশনটা রয়েছে ডি নম্বরটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার, তাহলে এ প্লাস ওয়ান এটাই সঠিক। এবার আমরা ষোলো নম্বর অঙ্কে চলে যাব। এই প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ তিনটির সমষ্টি হচ্ছে কত? নব্বই, তিনশো ষাট, একশো আশি, একশো বিশ। সম্ভাব্য চারটা উত্তর দেয়া রয়েছে। তো খেয়াল করে দেখেন, আমরা কোনো ত্রিভুজ বলতে যে কোনো ত্রিভুজ কিন্তু ধরে নিতে পারি। আমি যদি বলি হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ সেটা যেমন হবে, আবার যদি আমি বলি একটা সমবাহু ত্রিভুজ সেটাও কিন্তু হবে। তো এটা একটা সমকোণী ত্রিভুজ ধরলাম, আর আর একটা আমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করছি, যদিও প্রপারভাবে হচ্ছে না, তারপরে আপনারা বুঝে নেন যে এটা একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু মানে কি, এই বাহুটা, এই বাহুটা, এই বাহুটা প্রত্যেকটাই সমান। তার মানে এটাকে ধরলাম আমি এ, এটা ধরলাম আমি বি, আর এটা ধরলাম সি। তো আমরা জানি যে এই ত্রিভুজের যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার মানে প্রত্যেকটা কোণও হচ্ছে সমান। কেন? আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, যেহেতু এরা সমবাহু তাই একশো আশিকে তিন দ্বারা ভাগ করলে প্রত্যেকটাই সিক্সটি ডিগ্রি করে, তাহলে এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি এবং এটাও সিক্সটি ডিগ্রি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হলো আমরা জানি এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি, অর্থাৎ এটা মানে কিন্তু একশো আশি ডিগ্রি টোটালটা। এখন আমি যদি এই দিক থেকে এরকম একটা দেই দিয়ে যদি বলি এটা সিক্সটি, তাহলে কিন্তু এটা হবে একশো বিশ। নিঃসন্দেহে বুঝতে পারছেন এই জিনিসটারও কিন্তু আমাদের দরকার রয়েছে। তো যেহেতু বলেছে কোনো ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে, তার মানে আমি করলাম কি, এই এসিকে আমি এই দিকে বর্ধিত করলাম, তাহলে এই এবিকে আমি মানে এই সিবিকে আমি এই দিকে বর্ধিত করলাম, আর বিএ বা এবিকে আমি এই দিকে বর্ধিত করলাম, তিনটা কিন্তু তিন দিকে বর্ধিত করলাম। বর্ধিত করলে কি হয়, আমাদের কিন্তু বহিস্থ কোণ উৎপন্ন হয়। বহিস্থ কোণ, তাহলে এটার বহিস্থ কোণ এটা, এটার বহিস্থ কোণ হচ্ছে আমাদের কোনটা বলেন তো দেখি, এই দিকে এটা, আর এটার বহিস্থ কোণ হচ্ছে এই দিকে এটা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন। আচ্ছা বলেন দেখি, এটা যদি সিক্সটি হয় তাহলে এই কোণটা কত? নিঃসন্দেহে একশো বিশ, কেননা একশো বিশ আর ষাট একশো আশি, এই যে এক সরল কোণের এই কনসেপ্টটা থেকে। আবার এটা যদি ষাট হয় তাহলে এটা একশো বিশ, এটা যদি ষাট হয় তাহলে এটাও একশো বিশ। তাহলে বলেন তো দেখি একশো বিশ একশো বিশ একশো বিশ, তাহলে একশো বিশ গুণন তিন, তাহলে তিন বারো ছত্রিশ, তার মানে তিনশো ষাট ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। কোন বহিস্থ কোণ তিনটির সমষ্টি কত? তার মানে এবারে আমরা বলতে পারি খ নম্বর যে অপশনটা রয়েছে অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি, এটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে নিঃসন্দেহে বুঝে গিয়েছেন যে আমরা কিভাবে অঙ্কগুলো করছি। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। এবারে এই প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, বেলা দুইটা তিরিশ ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটার পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? তাহলে আমরা এই ধরনের প্রশ্ন আমরা জানি যে ঘড়ির অঙ্ক হচ্ছে, আমরা ঘড়ির অঙ্কগুলো কিভাবে সলিউশন করি। ধরেন এটা হচ্ছে একটা ঘড়ি, এটা হলো বারো, এটা তিন, এটা ছয় আর এটা নয়। তাহলে কয়টা বাজে? দুইটা তিরিশ। তার মানে বারোর পরে এক, একের পরে কিন্তু এখানে দুইয়ের অবস্থান, তারপরে চার, তারপরে পাঁচ, এইভাবে সাত, এখানে আট, এখানে দশ, তারপরে কত, তারপর হচ্ছে এগারো। তাহলে দুইটা তিরিশ যেহেতু বাজে, তার মানে ঘন্টার কাঁটাটা এই বরাবর আছে, মানে দুই আর তিনের মাঝামাঝি, আর মিনিটের কাঁটাটা কিন্তু ছয় বরাবর আছে। এই হলো আমাদের দুইটা তিরিশ বাজে। তাহলে আমরা জানি একটা টোটাল বৃত্ত তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে যেহেতু বারোটা কোণ আছে এখানে, তার মানে আমরা যদি বারো দ্বারা ভাগ করি, সরি বারো দ্বারা ভাগ করি, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে এক একটা কোণ তিরিশ ডিগ্রি। তার মানে বারো থেকে এক এই অংশটুকু তিরিশ ডিগ্রি, এক থেকে দুই তিরিশ ডিগ্রি, দুই থেকে তিন তিরিশ ডিগ্রি। আমরা এটা হিসাব করেও কিন্তু এটা বের করতে পারি, ঠিক আছে। দেখেন এখান থেকে এটা তিরিশ ডিগ্রি, তিরিশ তিরিশ ষাট, ষাট আর তিরিশ একশো বিশ, একশো বিশ কিন্তু হয়ে গেল।
এখান থেকে দেখেন তিরিশ তিরিশ না সরি এখানে তিরিশ, এখানে তিরিশ, এখানে তিরিশ, তিন তিরিশে নব্বই হয়ে গিয়েছে। আর এখান থেকে এই পর্যন্ত তিরিশ ছিল, কিন্তু যেহেতু মাঝামাঝি এসেছে তার মানে ওই জন্য পনেরো। তাহলে নব্বই আর পনেরো কত হয়? একশো পাঁচ, তার মানে একশো পাঁচ ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর আমাদের। তো এইটা অনেকে নাও বুঝতে পারে, তাই না? তো এই জন্য আমরা করি কি, একটা শর্টকাট মেথডে একটা সূত্র প্রয়োগ করে আমরা এই ধরনের অঙ্কগুলো করি। অঙ্ক সূত্রটা কি? থিটা ইকুয়াল, থিটা মানে degree, theta equal eleven M minus sixty H ভাগ হচ্ছে টু, এবং এটা অবশ্যই পরম মানের মধ্যে, তার উপরে ডিগ্রি থাকে। তাহলে ইকুয়াল, এই টার্ম দুটো কেন দেওয়া হয়? কেননা ফাইনালি অ্যান্সারে নেগেটিভ মার্ক মানে চিহ্ন আসলেও সেটা আমরা কিন্তু হিসাব করব না। তাহলে eleven M minus sixty H, তাহলে ইলেভেন ইলেভেন দিয়ে দিলাম ইন্টু এম এর মান কত? এম এর মান হচ্ছে মিনিট, তার মানে তিরিশ, তাহলে দিয়ে দিলাম thirty minus sixty into H দিলাম, এইচ মানে কত? টু, তাহলে দিয়ে দিলাম টু ভাগ কত? টু, তার উপর কি আছে? তার উপর হচ্ছে ডিগ্রি। তাহলে ইকুয়াল তিন এগারো তেত্রিশ, তার মানে তিনশো তিরিশ মাইনাস ষাট দুগুণ একশো বিশ ভাগ কত? দুই, তার উপরে কে থাকলো? ডিগ্রি থাকলো। তাহলে ইকুয়াল তিনশো তিরিশ থেকে একশো বিশ মাইনাস করলে শূন্য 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 দিলাম, দুই আছে তিন মেলাতে কত? এক, আর এক আছে তিন মেলাতে কত? দুই, ভাগ কত? দুই, তার উপরে আমাদের ডিগ্রি থাকলো। তাহলে দুশো দশকে তিন দ্বারা দুই দ্বারা ভাগ করলে কত হয়? দুই একে দুই আর পাঁচ দুগুণ দশ, তার মানে একশো পাঁচ ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে আমাদের সঠিক উত্তর হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। এই রুলের সাহায্যে আমরা করে ফেললাম। তবে এই রুলের একটা বিষয় রয়েছে যে এই অ্যান্সারটা যদি একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি হয়ে যায় তখন কিন্তু তিনশো ষাট থেকে মাইনাস করতে হয়, এখানে যা আসে সেটা ফলাফল যেটা আসে সেটাই তখন সঠিক উত্তর হয়। তো যাই হোক, এই পরিস্থিতি এখানে সৃষ্টি হয়নি বিধায় আমরা কিন্তু এটাকেই সরাসরি অ্যান্সার হিসেবে দাগাতে পারি। তাই বি নম্বরটাই আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এবার আসেন আমরা এই প্রশ্নটার উত্তর করব। তো বর্তমানে বিভিন্ন চাকরির পরীক্ষায় হচ্ছে ন্যানোমিটার, তারপরে হচ্ছে মানে মাইক্রো, মিলি, ন্যানো, পিকো, এ ধরনের প্রশ্ন কিন্তু চলে আসতেছে ম্যাক্সিমাম সময়। তো মনে রাখবেন, বলা হচ্ছে এক ন্যানোমিটার সমান কত মিটার? মনে রাখতে হবে যে টেন ইনভার্স নাইন মানে হচ্ছে এক ন্যানোমিটার, ঠিক আছে? টেন ইনভার্স কত? টেন ইনভার্স হচ্ছে নাইন, তার মানে একটা এক দিয়ে কয়টা শূন্য? তিন তিন ছয় আর তিনে নয়, তাহলে টোটাল নয়টা শূন্য হলে আমাদের মানে আমরা বলতে পারি এক ভাগ একের পরে নয়টা শূন্য দিলে কি হয়? এক ন্যানোমিটার। তাহলে একটু মুখস্থ রাখতে হবে যে এক ন্যানোমিটার মানে কত? Ten inverse nine metre. এটা মুখস্থ টাইপের প্রশ্ন। তো ঠিক আছে, আজকের আলোচনাটা এই পর্যন্তই। আমরা পরের আলোচনায় আরও বেশি সংখ্যক অঙ্ক করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রয়োজন মনে করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।